বিনাশকালে বিপরীত বুদ্ধি, ফ্রাস্ট্রেশন, তার জন্য গরিব মানুষ যে ডেকোরেটর আছে তার চেয়ার টেবিল সব ডেকোরেটরের, তো এইগুলো ভেঙেছে। কাউকে চাকরি দেওয়ার মুহূর্ত নেই Mamata Banerjee র, কিন্তু মানুষের রোজগার খাওয়ার মুহূর্ত ওনার আছে। দাদাগিরি দেখায় তো আসুক না বিপ্লব দেবের সামনে।
বিপ্লব দেবের তো সবার আগে প্রশ্ন করা উচিত, ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব দেব, ও বিপ্লব বাবু আপনার চাকরিটা কে খেয়ে নিল? মানিক সাহা জবাব দাও। ত্রিপুরা BJP বিপ্লব দেবের মুখ্যমন্ত্রীর চাকরি খেলো কেন? ত্রিপুরা BJP জবাব দাও। এই যে বিপ্লব দেব এই কথাগুলো বলছেন ঘুরিয়ে, কি আসলে ওনার নিজের দলকেই ব্যঙ্গ করলেন? গতকালকে সখেরবাজারের ঘটনা খারাপ, ঘটনাটা ঘটিয়েছে BJP, আপনি উস্কানি দিয়েছেন, আপনি তৃণমূলের মাইক ভেঙেছেন, প্রতিবাদে তৃণমূল কর্মীরা গেছে, তখন দুপক্ষের কথা কাটি বচসা থেকে কোনো ঘটনা ঘটে থাকতে পারে। আর বিপ্লব দেব এত বড় বড় কথা না বলে চাকরি নেওয়ার নিয়ে বিপ্লব দেবের চাকরিটা কে খেলো আগে সেই প্রশ্নের জবাব ত্রিপুরা BJP র কাছে চান। বিপ্লব দেবকে মুখ্যমন্ত্রী থেকে ডিমোশন করে এখন পশ্চিমবাংলা পাঠিয়েছে অবজারভার করে, আর ত্রিপুরার মুখ্যমন্ত্রী বসে বসে মজা দেখছেন।
একেবারে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে সেই শখের বাজারের সভামঞ্চ, যে জায়গায় একেবারে BJP তৃণমূল একে অপরের দিকে অভিযোগের আঙুল তুলছে এবং সেই সভামঞ্চ যেটা হচ্ছে এই হচ্ছে যেখানে হচ্ছে BJP র নেতৃত্ব উপস্থিত ছিল, কালকে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী উপস্থিত ছিল এবং তার পরবর্তীকালে এখানে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আজকে বিকেলবেলা কিছুক্ষণ পর এখান থেকে suvendu adhikari এখানে এসে পৌঁছাবেন এবং আসার পর এখান থেকে ঠাকুরপুকুর থানা পর্যন্ত তারা একটা র্যালি করবেন এবং তার আগে BJP নেতৃত্ব তারা এখানে আসছেন এবং এসে এখানে কিন্তু তারা জমায়েত করছেন। আজকে মূলত প্রতিবাদ জানাতে এই র্যালি।
হ্যাঁ, একদম 100% প্রতিবাদ, তীব্র প্রতিবাদ। এই প্রতিবাদের জন্যই আমরা এসেছি, কারণ যেভাবে গতকাল একটা সভা মঞ্চকে অগ্নিসংযোগ করা হয়েছে, ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, সেই রাষ্ট্রে এটা কখনোই হতে পারে না।
পিপীলিকার পাখা ওঠে মরিবার তলে। সময় হয়ে গেছে, শুধু আর কয়েকটা মাস অপেক্ষা। বাংলার মানুষ তৈরি। এদের যে অত্যাচার, নিপীড়ন, শোষণ, বঞ্চনা, দিকে দিকে অত্যাচার, এটা মানুষ কখনো বরদাস্ত করে না।
আপনারা আজকে প্রতিবাদ মিছিল,
মানুষ অবশ্যই আমাদের প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে আমরা প্রতিবাদ করব যে বাংলায় আজকের ভারতীয় জনতা পার্টির কোনো কর্মসূচি করার কোনো অধিকার নেই। যেভাবে প্রত্যেকটা কর্মসূচির ক্ষেত্রে এরা বাধা সৃষ্টি করে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
দেখো একেবারে দেখো তারা যে বিষয়টা বলছেন আজ তাদের প্রতিবাদ মিছিল হবে। তবে একেবারে যে সভামঞ্চ যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছে এই হচ্ছে সভামঞ্চ, যেখানে একেবারে চেয়ার পোড়া অবস্থায় পড়ে রয়েছে, কার্পেট পোড়া অবস্থায় পড়ে রয়েছে, এইখানে বিভিন্ন জায়গায় জিনিসপত্র ভাঙচুর অবস্থায় পড়ে রয়েছে। শুধু এগুলোই নয়, একেবারে ট্রাফিক সিগন্যালে এমনি অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে, আগুন লাগিয়ে দেওয়া হয়, তারপর ট্রাফিক সিগন্যালের যে আলো রয়েছে সেটা পর্যন্ত পুড়ে গেছে এবং এই জায়গায় একেবারে রণক্ষেত্রের চেহারা নেয়। গতকাল রাত্রেবেলা পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বেহালা থানা পুলিশ, ঠাকুরপুকুর থানা পুলিশ তারা যৌথভাবে আসে এবং এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আনে। তো অন্যদিকে একদিকে যেমন BJP র অভিযোগ হচ্ছে তৃণমূলের দিকে, তৃণমূলের পাল্টা অভিযোগ যে এখান থেকে BJP কর্মীরা তারা কিন্তু এখানে কিছুটা দূরে তাদের একটি ক্লাব রয়েছে, যে ক্লাবের মধ্যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট এবং সেখানে গিয়ে BJP র কর্মীরা ভাঙচুর চালায় এবং একে অপরের বিরুদ্ধে এই অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বেহালা সখের বাজার এলাকা। এবং আজকে আরও কিছুক্ষণ পর suvendu adhikari এখানে এসে পৌঁছাবেন এবং এখান থেকে তারা কিন্তু আবারও প্রতিবাদ মিছিল করবেন, তেমনটাই কিন্তু BJP নেতৃত্বের তরফ থেকে বলা হচ্ছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।